বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের wbp KP অর্থাৎ পিআরবির সমস্ত পরীক্ষার আপডেট নিয়ে কিন্তু কথা বলবো। এবং আমি কিছুদিন আগেও ভিডিও করে তোমাদেরকে বলেছিলাম, কিন্তু আজকে দু তিনজন ডেপুটেশন জমা দিতে গেছিলো এবং আমি তোমার অন্যান্য জায়গা থেকে আপডেটও পেলাম এবং এই ডেপুটেশনের ভিত্তিতে তোমাদের কিন্তু আজকে এই ভিডিওটা তোমরা অনেকে হয়তো অনেক জায়গায় খবর শুনে নিয়েছো, তাও আমি তোমাদের আমার মুখ থেকে তোমাদের বলছি। এবং তোমরা অনেকেই আমাকে wbp কেপির ব্যাচের কথা বলছো, সেটার সম্পর্কেও আমি তোমাদের বলবো। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে এরকম আপডেট পাওয়ার জন্য। তা দেখো, তোমরা ইতিমধ্যেই জানো যে ওবিসি সংক্রান্ত কেসের জন্য প্রত্যেকটা মানে পরীক্ষা মানে রীতিমতো হচ্ছে না, স্থগিত আছে। এবং তোমাদের কলকাতা পুলিশের যে তোমাদের এসআই পরীক্ষাটা দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে হয়েছে, তারপরে কোনো পরীক্ষা হয়নি বিগত দেড় বছর বলা যেতে পারে। তা সেক্ষেত্রে তোমাদেরকে বলবো, পুজোর আগে তোমাদের কিন্তু সবার আগে কলকাতা পুলিশের যে কনস্টেবলের যে পরীক্ষা সেটা হতে পারে, এবং কলকাতা পুলিশের যে তোমাদের প্রিলি পরীক্ষাটা হয়েছিল মেন্সের দু হাজার চব্বিশ সালে, সেটার কিন্তু তোমাদের একদম পিইটি পিএমটি এবং তোমাদের কিন্তু মেন পরীক্ষাটা হতে পারে। তা সেই দিক থেকে সেইটাই জানা গেছে। তার কারণ তোমাদের পিআরবি কিন্তু আমি বলবো যে এখন কিন্তু একটা পজিটিভ তারা মুভ কিন্তু নিতে চলেছে এবং তোমাদের পরীক্ষাটা করানোর বা কন্ডাক্ট করানোর সেই ব্যবস্থাটা কিন্তু তারা নিতে চলেছে। কারণ এতদিন ধরে তোমাদের কিন্তু ওবিসি সংক্রান্ত কেস ওবিসি সংক্রান্ত কেসে ঝুলে থাকা যায় না এবং এটা কিন্তু হবেও না। আর একটা কথা তোমাদের বলি, যারা যারা মানে ডিমোটিভেটেড হয়ে পড়াশোনা করছো না, তোমরা জীবনে সব থেকে বড় ভুল করছো। যারা শেষ পর্যন্ত লড়াইয়ের ময়দানে টিকে থাকবে তারাই কিন্তু অ্যাকচুয়ালি জীবনে সাকসেস পাবে। দেখো ভাই, অনেকে আমি দেখেছি যে রেলের পরীক্ষার জন্য, রেলের পরীক্ষাটা এখন বর্তমানে হচ্ছে, সেই কারণে রেলের জন্য পড়াশোনা করছো, পিআরবিতে কোনো কোনো লাভ নেই। অনেকে আবার এসএসসির জন্য পড়াশোনা করছো, কিন্তু একটা কথা মাথায় রাখবে, রেল দু হাজার আঠেরোর পরে দু হাজার উনিশ সালের যে রিক্রুটমেন্ট সেটা দু হাজার বাইশ সালে কমপ্লিট করেছিল তারা। পাঁচ বছর পর রেল কিছু কিছু ভ্যাকান্সি বার করছে, ঠিক আছে। এই পাঁচ বছরে কিন্তু রেল কোনো কিছু বার করেনি। কিন্তু পিআরবির জন্য যারা অ্যাকচুয়ালি পিআরবির জন্যও খাটো খাটো বা তারা যাদের পুলিশি হওয়ার ইচ্ছে, তারা নিজের পাথটা কিন্তু ওরকমভাবে চেঞ্জ করে ফেলো না। কারণ যাদের ক্যাপাবিলিটি বা তোমাদের পিআরবিতে চাকরি করার বা তোমাদের পুলিশ হওয়ার, তোমার তোমরা কিন্তু অবশ্যই পরীক্ষা দিতে পারো, পরীক্ষা দেওয়াটা কোনো বড় ব্যাপার না, কিন্তু তোমাদের ফোকাস থেকে কিন্তু দূরে সরো না। তোমাদের জন্যই কিন্তু সেটা খুব সমস্যার একটা কারণ হয়ে দাঁড়াবে। এবং দেখবে যে এরকম করতে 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 একদিন পিআরবি থেকে নোটিফিকেশান দিয়ে দেবে পরীক্ষার, পিআরবি থেকে সমস্ত কিছু তোমাদের দিয়ে দেবে, রিক্রুটমেন্টও হয়ে যাবে, লাস্টে এক দু নম্বরের জন্য কাট অফ ক্লিয়ার করতে পারবে না, আবার পরের বছরের জন্য তোমাদের বসে থাকতে হবে। তা সেটা করো না, পড়াশোনাটা শুরু করে দাও। পুজোর আগে তোমার একটা পরীক্ষা হবেই, wbp কনস্টেবলের পরীক্ষা অবশ্যই লেটে হবে, সব থেকে বেশি ভ্যাকান্সি, সব থেকে বেশি ফর্ম ফিল আপ সেটা পরে হবে, কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা, কলকাতা পুলিশ মেন্সের পরীক্ষা কিন্তু আগে হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। সেরকম যদি হয় তোমাদের মোটামুটি সেপ্টেম্বর মাসের প্রথম বা সেকেন্ড উইকে কিন্তু পরীক্ষাগুলো হয়ে যেতে পারে, বা থার্ড উইকে ম্যাক্স টু ম্যাক্স, এইটুকু তোমাদের বলি।
আর তোমরা যারা ব্যাচে জয়েন হতে চাও, দেখো আমি একদম মানে কোনো রকম সহানুভূতি ছাড়া, কোনো রকম ওই ইমোশন দিয়ে তোমাদের কথা বলার মতো ব্যবসায়িকভাবে আমি তোমাদের বলবো না। তোমরা যদি wbp কেপির জন্য পড়াশোনা করতে যাও প্রিলি প্লাস মেন্স কনস্টেবলের ক্ষেত্রে বা জেল পুলিশের জন্য, এককালীন সাতশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমার ব্যাচে যুক্ত হতে পারো। তোমরা কি কি পাবে আমি এখানে তোমাদের বলে দিচ্ছি। প্রত্যেকটা চ্যাপ্টারের অধ্যায়ভিত্তিক ক্লাস, অধ্যায়ভিত্তিক তোমাদের পিডিএফ, এবং তোমরা কিন্তু সাপ্তাহিক মক পাবে, তোমাদের মান্থলি মক পাবে, বারোশো প্লাস প্রশ্নের জিকের মক পাবে, সমস্ত কিছু পাবে। এবং অন্যান্য কোনো স্ট্র্যাটেজি থাকলে সেটা তোমাদের শেয়ার করবো, সমস্ত কিছু করবো। একটা পরীক্ষা মানে পাশ করানোর জন্য কমপ্লিট যে বিষয়টা সেটা কিন্তু থাকবে। আমি ভাই ওই প্রত্যেক মাসে একশো টাকা, কিন্তু প্রথমে তোমাদের পাঁচশো টাকা নিয়ে প্রত্যেক মাসে একশো টাকা করে তোমাদের কাছ থেকে পনেরোশো টাকা নেওয়ার কোনো ইচ্ছে আমার নেই। যারা যারা যুক্ত হতে চাও এককালীন সাতশো টাকার বিনিময়ে তোমরা আমার কাছে কিন্তু জয়েন হতে পারো। অবশ্যই এসআইয়ের জন্য কিন্তু ফিসটা আলাদা, কিন্তু কনস্টেবল তোমাদের W B constable, Kolkata police constable, jail police এইসবের জন্য তোমরা কিন্তু অবশ্যই এককালীন সাতশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু যতদিন না পর্যন্ত চাকরি পাচ্ছ আমার কাছে পড়তে পারবে। তা যারা যুক্ত হতে চাও অবশ্যই নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে wbp অ্যাডমিশন দু হাজার পঁচিশ বলে লেখো, আমি কিন্তু তোমাদের জয়েন করিয়ে দেবো। আমি জুন মাসের এক তারিখ থেকে তোমাদের কিন্তু মানে নতুন ব্যাচ শুরু করছি, তা যারা জয়েন হতে চাও অবশ্যই জয়েন করে নাও। এবং আমি তোমাদের ডেডিকেটেডলি ভিডিও করে দেবো কী কী তোমাদের আমি পড়াবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।